হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা এরকম যদি দেখেন বন্ধুরা, এখানে কিন্তু দেখাচ্ছে রিলেটিভ ভিডিও। আপনারা একটা ভিডিওর সাথে আরেকটা ভিডিও কিভাবে সেট করবেন, এভাবে কিন্তু খুব সহজে একটি ভিডিওর সাথে আরেকটা ভিডিও ভাইরাল করতে পারবেন। এখানে এখানে ক্লিক করলে কিন্তু আরেকটা ভিডিওতে নিয়ে যাচ্ছে। এভাবে কিন্তু আপনারা একটা ভিডিওর সাথে আরেকটা ভিডিও খুব সহজেই প্রমোট করতে পারবেন। যদি ভিডিওর পাশে রিলেটিভ ভিডিও সেট করতে চান তাহলে এই সেটিংটি কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। Let's go. এর জন্য আপনাকে চলে যেতে হবে ইউটিউবে। তো আমি ইউটিউবে গেলাম। তারপর আপনার ভিডিও আপলোড দেওয়ার জন্য যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। তারপরে বন্ধুরা এখানে দেখেন লেখা আছে রিলেটিভ ভিডিও, এই রিলেটিভ অপশনটি আমরা চালু করব। এখানে ভেরিফিকেশন করার জন্য তিনটি অপশন আছে, আপনারা যে কোনো অপশনটি দিয়ে ভেরিফিকেশন করতে পারেন। আমরা যেহেতু প্রথম অপশনটি দিয়ে চালু করব, এর জন্য আপনারা আমরা প্রথম অপশনটি সিলেক্ট করে নিলাম। তারপরে নিচে দেখেন বন্ধুরা লেখা আছে নেক্সট, নেক্সটে ক্লিক দিলাম। তারপরে আপনাদের সেই যে জিমেলটি দিয়ে ইউটিউব চ্যানেলটি খুলেছিলেন এই জিমেলটি এখানে শো করবে। তারপরে একটু নিচে আসবেন, এখানে বন্ধুরা একটি টিক চিহ্ন দিয়ে নেবেন। তারপরে বন্ধুরা দেখেন এখানে লেখা আছে I am agree, এখানে ক্লিক দিলাম। তারপরে এখানে বন্ধুরা লেখা আছে দেখেন নেক্সট, নেক্সটে ক্লিক দিলাম। তারপরে আপনারা ফেসটি, তারপরে দেখেন এখানে লেখা আছে স্টার্ট, আমরা স্টার্টে ক্লিক দিলাম। তারপরে বন্ধুরা আমরা প্রথমে উপরে তাকাবো। তারপরে বন্ধুরা দেখেন টিক চিহ্ন দেখাচ্ছে, আমাদের ভেরিফাই কিন্তু হয়ে গেছে। এখানে একটু রিভিউ করে দেখবে তারা। তারপরে বন্ধুরা এখানে দেখেন এখানে কিন্তু চব্বিশ ঘন্টা সময় চাইছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার অপশানটি চালু হয়ে যাবে। ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য পেজের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ।